আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। তো চলে আসলাম আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে দেখাবো সুন্দর রাস্তা ও পাহাড়, সমুদ্র এবং পাহাড়ি উঁচু নিচু রাস্তার সৌন্দর্য সবকিছু ঘুরিয়ে দেখাবো আমি রফিকুল ইসলাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, let's go. আমি গাড়ি চালিয়ে যাচ্ছি সোজা রাস্তায়, সামনে আছে পাহাড় আর নিচে অনেক গভীর খাদ। কিন্তু চোখে যতদূর যায় সৌন্দর্য আর সৌন্দর্য, হৃদয়ের কাছে যে ছবি ভেসে ওঠে সেটাই ভয়ের সীমানা। ডান পাশে আর বাম পাশে নিচের দিকে গভীর এক খাদ নিঃশব্দে অপেক্ষা করছে, যেখানে একটু ভুল হলেই মুহূর্তে সবকিছু স্থির হয়ে যেতে পারে। গাড়ির চাকা মাটির সাথে ঘর্ষণ করছে, ইঞ্জিনের ছোঁয়ায় মন একদিকে আছড়ে পড়ে, মনে হয় প্রতি সেকেন্ডেই সিদ্ধান্তের ভর অপেক্ষা করছে। প্রকৃতির এই অপরূপ রূপে লুকিয়ে আছে তার অন্যরকম বহনিচিহ্ন, সৌন্দর্য এবং ঝুঁকি একসাথে। এই পথটাকে উপভোগ করার মানেই কেবল চোখ বন্ধ করে এগোনো নয়, সাথে থাকতে হয় সংযম, সতর্কতা আর সম্মান প্রকৃতির সেই অদ্ভুত ক্ষমতার প্রতি। আমি ধীরে ধীরেই গতি সামাল দিচ্ছি, ঘুরে বইছি মনকে সাবধানতার সাথে, কারণ অহেতুক ধর্মেই নয়, জীবনের মূল্য ঠিক এখানেই। এই পথচলা শিখিয়ে দেয়, সৌন্দর্যের মাঝেও বুদ্ধি আর সতর্কতা রাখলে সত্যি আনন্দটা দীর্ঘস্থায়ী হয়। গাড়ি চলছে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায়, আর আমি জানালার বাইরে এক অপূর্ব দৃশ্য দেখছি। চারপাশে সবুজে ভরা পাহাড়, উপরে নীল আকাশ, আর সেই আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের দল। কখনো মনে হয় মেঘগুলো পাহাড় ছুঁয়ে যাচ্ছে, আবার কখনো মনে হয় আকাশের গভীরে তারা হারিয়ে যাচ্ছে। প্রকৃতির এই খেলা চোখে দেখলে মনে হয় স্বপ্নের কোনো ছবির ভেতর দিয়ে যাচ্ছি আমি। রাস্তার বাঁকে বাঁকে নতুন এক সৌন্দর্য হাজির হয়, পাহাড়ের সবুজ, আকাশের নীল আর মেঘের সাদা মিলে যেন এক অসাধারণ রঙের ছাটা তৈরি করেছে। গাড়ি এগিয়ে চলছে ধীরে ধীরে, আর আমি ডুবে যাই এই মায়াবী পরিবেশে। প্রকৃতির প্রতিটি মুহূর্ত আমাকে শিখিয়ে দিচ্ছে, জীবনের আসল শান্তি হয়তো এখানেই লুকিয়ে আছে। এই পাহাড়, আকাশ আর ভেসে বেড়ানো মেঘেদের ভেতর এক অসাধারণ অনুভূতি তৈরি করেছে আমার মনের ভিতর। গাড়ি চলছে সরু পাহাড়ি রাস্তা দিয়ে। এক পাশে খাড়া উঁচু পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর অন্য পাশে নিচু সবুজে মোড়ানো প্রকৃতি যেন চোখ জুড়িয়ে দেয়। উঁচু নিচু এই বৈচিত্র্যময় দৃশ্যপট ভ্রমণকে করে তুলছে আরও রোমাঞ্চকর, যেন প্রতিটি মুহূর্তে নতুন এক অভিজ্ঞতা জন্ম নিচ্ছে। গাড়ি চালাতে চালাতে হঠাৎ চোখে পড়ল এক সুন্দর ঝর্ণা। পাহাড় বেয়ে জল ধেয়ে নামছে নিচে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে শীতলতার ছোঁয়া। মুহূর্তেই মনে হল প্রকৃতির কতই না রূপ, প্রকৃতির এই দৃশ্য যেন ভ্রমণকে করে তুলল আরও বিশেষ। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় গাড়ি এগিয়ে চলছে ধীরে ধীরে। এক পাশে সবুজে মোড়া পাহাড়, অন্য পাশে দিগন্ত ছোঁয়া নীল আকাশ, যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। প্রতিটি বাঁকে নতুন এক সৌন্দর্যের দেখা মেলে, কখনো পাহাড়ের ভাঁজ, কখনো দূরে ভেসে যাওয়া মেঘ। পথের এই মোহ আমাকে থমকে দেয়, আর মনে হয় প্রকৃতির আসল মহিমা ঠিক এই নীরব পাহাড়ি রাস্তাতেই লুকিয়ে আছে।
সমুদ্রপাড়ের সুবিশাল নারকেল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন আকাশ ছোঁয়ার চেষ্টা করছে। বাতাসে দুলতে থাকা পাতার মটমট শব্দ মিশে গেছে ঢেউয়ের গর্জনের সাথে। মনে হচ্ছে পাতা আর সমুদ্রের ঢেউ তাল মিলিয়ে গান করছে। আকাশে ভেসে চলা সাদা মেঘগুলো এই দৃশ্যকে আরও স্বপ্নীল করে তুলেছে। প্রকৃতির এমন অপার সৌন্দর্য সত্যিই মনকে ছুঁয়ে যায়। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে পাড়ে। পানি একদম স্বচ্ছ, যেন প্রকৃতির বুকে সুরের মূর্ছনা বাজছে অবিরত। আপনার পা ভিজাতে ইচ্ছে করবে। সমুদ্রের পানিতে হাঁসগুলো ভেসে বেড়াচ্ছে শান্তভাবে, আর কিছু ডানা মেলে উড়ে যাচ্ছে আকাশের দিকে। দৃশ্যটা সত্যিই মনোমুগ্ধকর। আমরা এবার স্পিড বোটে উঠেছি আর ছুটে চলেছি এই স্বচ্ছ নীল পানির বুকে। পানির ঢেউ কেটে সামনে এগিয়ে চলার এক অদ্ভুত রোমাঞ্চ কাজ করছে মনে। দূরে দাঁড়িয়ে আছে পাহাড়, আর সেদিকেই আমরা এগিয়ে যাচ্ছি। প্রকৃতির এই যাত্রা সত্যিই অবিস্মরণীয়। ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আমার সুন্দর সুন্দর ভিডিও দেখুন। আজ বিদায় নিচ্ছি, আমি রফিকুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।